কি হচ্ছে তোমার পর কেমন হয়?
মানে আপনার আসলে বাথরুমের সাথে করে
রক্ত পড়ে যখন বাথরুমে যাও তখন পিসাব দিলে রক্ত পড়ে। এটা তোমার বাথরুমে শক্ত হলেই পড়ে না যখন বাথরুম স্বাভাবিক নরম থাকে তখনই পড়ে?
মানে শক্ত নরম স্বাভাবিক, মানে বাথরুমে গেলেই হয়।
এটা কতদিন যাবে?
এ আপনার দশ থেকে বারো দিন এরকম হবে।
এই প্রথম দশ বারো দিন একভাবে তোমার রক্ত পড়ার তালে আছে, রক্তই বন্ধ হচ্ছে না।
এই প্রথম। হ্যাঁ, বাথরুমে যতবার গেছি ততবারই হয়েছে বাথরুমের সাথে। আরে
তাছাড়া মল ধরে কোনো জ্বালা যন্ত্রণা, কোনো গোটা মোটা কিচ্ছু না।
না না, কোনো কিছু না,
বাথরুমে গেলে টাটকা রক্ত পড়ছে, কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা ব্যথা কিচ্ছু নেই না, খালি ব্লাড আসছে।
কোনো কিছু নেই। ফার্স্ট এই এই প্রথম, এর আগে আর একবার হয়েছে।
এই প্রথম, এই প্রথমই। আর দুশ্চিন্তার কিছু নেই, মানে ওই সামনে নিয়ে টেনশনে থাকো। তোমার মল ধরে যখন গোটা মোটা নেই, ও আমি কিছু মনে করি না, ও সিলির মতন হারিয়েছে। হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে বাবা ওষুধটা যে নেই, যা ছিল শেষ, তুমি তফাৎ থেকে আসতে দিয়ে দিয়েছি। তুমি আসছে গিয়ে এখানে আমার এখানে ছয়টার পরে আইসো। হ্যাঁ পারবো না, তোমার বাসা তো আরাপ করে না,
হ্যাঁ, আমি আছি, আমি আমার বাসায় আছি।
বাসায় আসো না তুমি ছয়টার পরেই, আমি ছয়টার পরে চেম্বারে এখানে আসবান, তুমি ছয়টার পরে আইসো, আমি দিয়ে দিবান ওষুধ নিয়ে দেন আব্বা। ছয়টার সময় চলে এসো। এখন নেই আব্বা, আমি এখন তো তৈরি করতে পারবো। বেশ, এক পিসি ছিল যে ভাই বাইরের মানুষ এসে দিয়ে দিলাম। তাহলে আর ওই ভাই হচ্ছে গিয়ে সে তো চাকরিজীবী মানুষ, প্রত্যেকদিন আমার গাড়িতে যায়, বিভিন্ন জায়গায় দৌড়িয়েছে, অনেকটা সমস্যা তার ছিল, খাইয়ে দিয়েছে, ওতে আল্লাহ মাফ করে দিয়ে আমি হচ্ছিল। তোমার যে কাকা তোমার ফোন দিয়েছিল, প্রত্যেকদিন মাগুরাতে যায় উনি, থেকে আসছিল, আমি দিচ্ছি, আল্লাহ মাফ করে দিয়েছে। তোমার অনেক টেনশনে থাকো, আমি আজকে দিবান ওষুধ, তুমি কাল সকালে বাসি পেটে খাবার, ঘুমের তুইটে বাথরুম করবা, বিরাজ করে ফিরে এসে ওষুধটা ঝাঁকিয়ে নর্মেতে এক ডোজ ওষুধ বাসি পেটে খেয়ে তিন ঘন্টা পরে খাবার খাবার, এবং পরের দিন সকালবেলা আবার এক ডোজ ওষুধ খেয়ে তিন ঘন্টা পরে খাবার, পরের দিন যেটা থাকে পুড়িয়ে খেয়ে তিন ঘন্টা পরে ভাত খাইয়ে দিবা। আর তিন মাস যাবত তুমি ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশটা মেনে চলবে। তোমার যে রোগটা হয়েছে এটা ডাক্তার কাছে গেলে বলবেন অ্যানাল ফিসার, টাকা নিয়ে নেবেন পাঁচ হাজার, কাজের কাজ হবে না। কিন্তু আমরা বলি এটা পাইলস। এই রক্ত আসা মানে তোমার এটা অশ্ব পাইলস বলা হয়। এটা দিনে দিনে তোমার মল ধরে গোটা হতে পারে, ঘা হতে পারে, জ্বালা যন্ত্রণা হতে পারে, মানে বিভিন্ন ধরনের কার্যকলাপ এই পাইলস রোগটা। তা তোমার অল্প দিন হয়েছে, আমার খাইয়ে দেওয়া হারিয়ে দেওয়া, তোমার টেনশন করার দরকার। হ্যাঁ বাবা, তুমি তাহলে বিকালে এসো ছয়টার পরে। আমি ছয়টায়, ছয়টার পরে চেম্বারেতে আসবা, ছয়টা সাড়ে ছয়টার পরে, তুমি সাড়ে ছয়টার দিকে এখন চলে এসো।
আচ্ছা, আপনার কাছে ফোন।
হ্যাঁ ফোন দিয়ে, হ্যাঁ ঠিক, রাইট রাইট। আচ্ছা ভালো থাকো।